হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। তোমাদের সাথে আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে আর মাছের মাথা দিয়ে গায়ে মাখা গায়ে মাখা ঝোল করবো। কি করে করে দেখতে থাকো। প্রথমে এই আর মাছগুলোকে এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর হচ্ছে লাগছে কি কি, একটা বড় সাইজের আর ডুম ডুম করে কেটে নিয়েছে এরকম করে। আর মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু আদা বেটে নিয়েছি। আর হচ্ছে কাঁচা জিরে ভেজে বেটে নিয়েছি। আর ফোড়নে লাগছে গোটা জিরে, জিরে বাটা দিয়েই মাখা মাখা ঝোল হবে। আর হচ্ছে এটা কি কি মাছ তাও বলতে পারছি না, খয়রা মাছ মনে হবে। এই মাছটাকে ভাজা ভাজা করবো লাল লাল করে। এটা পুরো গরম হয়ে গেছে, আগে খয়রা মাছটা ভেজে নিচ্ছি। এক সাইড পুরো ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টিয়ে দেবো। মাছ পুরো ভাজা হয়ে গেছে, খয়রা মাছটা এবার নামিয়ে নেব। এই মাছের তেলের মধ্যে একটু ভাজা মাছের তেলের মধ্যে একটু তেল দিয়ে আর মাছের মাথাগুলো এবার ভেজে নেব। তেল পুরো গরম হয়ে গেছে, আর মাছ মাথাগুলো এবার ভেজে নেব। মাথা খুব ফাটে, এই জন্য ঢেকে ঢেকে ভাজতে হবে, প্রচুর ফাটে আর মাছের মাথা। এক সাইড পুরো ভাজা হয়ে গেছে, এবার মাথাগুলো পুরো উল্টিয়ে দেবো। মানে সাবধানে ভাজতে হবে, মাথা তো ফাটে, ঢেকে ঢেকে করতে হচ্ছে। মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে। সব আর মাছের মাথাগুলো পুরো ভাজা হয়ে গেছে। এই মাছের মাথা ভাজা তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। প্রথমে এই আলুগুলো হালকা একটু ভেজে নেব। হালকা একটু হলুদ দিয়ে দেবো আলু ভাজার মধ্যে। আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, হালকা এবার তুলে নেবো আলুগুলো। এরকম করে হালকা করে ভাজবো আলু, বেশি ভাজবো না। এই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো।
আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা। এই বাটা মশলাটা দিয়ে দেবো এবার তেলের মধ্যে। মশলার মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে আবার মশলাটাকে কষাবো ভালো করে। হালকা একটু হলুদ দেবো, দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কি যে আর মাছের মাথাগুলো ভাজা ভাজা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষাবো। এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো। এটা ভালো করে কষানোর সময় হালকা একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবার ভালো করে কষাবো। যে হালকা জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে মাথাগুলোকে ভালো করে আবার একটু কষাবো ভালো করে। পুরো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, পুরো মাখা মাখা গায়ে মাখা গায়ে মাখা করবো। তরকারি পুরো হয়ে গেছে পুরো। এবার নামানোর আগে জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটাবো, ফুটালেই হয়ে যাবে। অনেকে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারো, যাদের ভালো লাগে। আমাদের ঘরে পেঁয়াজ রসুনের এই মাথাটা খেতে অতটা ভালোবাসে না, তাই জন্য আমি জিরা বাটা দিয়ে করেছি। এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায় মাখা মাখা। ঠিক আছে, এবার নামিয়ে নেব। এই যে আর মাছের মাথা পুরো মাখা মাখা তৈরি করেছি, পুরো রেডি হয়ে গেছে। আর আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে, খালি গ্যাসের তাক আর বাসন মাজলেই হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে। কি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই ভাত করেছি, আর হচ্ছে এই যে খয়রা মাছ যে চচ্চড়া করেছি ঝাল ঝাল করে, আর করেছি হচ্ছে শাপলা ভাজা পেঁয়াজ দিয়ে, আর করেছি খয়রা মাছ ভাজা। আর আজকে তোমাদের যে রেসিপিটা দেখালাম, আর মাছের মাথা দিয়ে মাখা মাখা গায়ে মাখা গায়ে মাখা ঝোল করেছি। রেসিপিটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।